হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করছি সেটি হলো জীবনের এই ৭টা ভুল নীরবে জীবনকে ধ্বংস করে দেয়। বাস্তব সত্য, এটি কেউ বলে না। আমরা সবাই ভাবি আমার জীবন তো ঠিকই চলছে, কিন্তু সত্যিটা হলো কিছু ছোট ছোট ভুল নীরবে আমাদের জীবনটা শেষ করে দেয়। আজ সেই ভুলগুলোর কথা বলবো যেগুলো কেউ বলে না কিন্তু সবাই করে। ভুল ১ নম্বর, কাল থেকে শুরু করব। সবচেয়ে ভয়ঙ্কর শব্দ, কাল পড়ব, কাল বদলাবো, কাল চেষ্টা করব। এই কালই হলো একদিন জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। ২ নম্বর ভুল, ভুল মানুষকে বিশ্বাস। সবাই বন্ধু না, সব আত্মীয় আপন না। ভুল মানুষকে বিশ্বাস করে টাকা হারাই, সম্মান হারাই, আত্মবিশ্বাস হারাই। এরকম ভুল আমরা অনেকেই করে থাকি। নিজের শরীরকে অবহেলা, ৩ নম্বর ভুল। এখন কাজ করি, পরে দেখব, এই ভাবনাটাই সর্বনাশ। ঘুম কম, খাবার ঠিক না, চিকিৎসা এড়িয়ে যাওয়া, শেষে টাকা থাকলেও শরীর আর থাকে না। ৪ নম্বর ভুল, নিজের কষ্ট কাউকে না বলা। অনেক সময় মানুষ ভেতরে ভেতরে ভেঙে যায়, কিন্তু কাউকে বলে না, কারণ লোকে কি বলবে, এই নীরবতাই মানুষকে একা করে দেয়। ৫ নম্বর ভুল, অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন তুলনা করা। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সবাই সুখী, কিন্তু এটা বাস্তব না, এটা একটা প্রদর্শনী টাইপের। অন্যের হাইলাইট দেখে নিজের রিয়েলিটি ঘৃণা করা, এটি জীবনকে শেষ করে দেয়। এটাও একটা বড় ভুল। ৬ নম্বর ভুল, সম্মান হারালেও সহ্য করা।
বারবার অপমান, বারবার অবহেলা, তবু চুপ থাকা, এটা শক্ত হওয়া না, এটাকে নিজেকে ছোট করা, এটাও এক ধরনের ভুল। 7 নম্বর, নিজেকে বিশ্বাস না করা, সবচেয়ে বড় ভুল। আমি পারবো না, এই একটা লাইন অসংখ্য স্বপ্ন মেরে ফেলে কোনো লড়াই ছাড়াই। তো আপনি যদি এই 7টা ভুলের একটাও করে থাকেন, তাহলে আজই থামুন, কারণ জীবন দ্বিতীয়বার সুযোগ খুব কম দেয়। তো এই 7টা ছোট ভুলই নীরবে মানুষকে ধ্বংস করে দেয়। এই ভিডিওটা গল্প না, এটা একটা বাস্তব জীবনের আয়না। ভিডিওটা যদি একটু মনে লাগে, একজনের সাথে শেয়ার করুন এবং লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে আপনার মতামত জানান।